রাজ্যের বিদ্যুৎ পরিষেবার মেরুদণ্ডকে আরও শক্তিশালী করার অঙ্গীকার নিয়ে পালিত হল ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের তৃতীয় প্রতিষ্ঠা দিবস। সোমবার আগরতলার ৭৯ টিলা স্থিত উর্জা ভবনে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বিশেষ দিনটি উদযাপন করা হয়। বিস্তারিত দেখুন আমাদের টিভি চ্যানেলের পর্দায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এছাড়া উপস্থিত ছিলেন বিশ্বজিৎ বসু, MD, Tripura State Electricity Corporation Limited, Hemanta Barma, Chairman, Tripura Electricity Regulatory Commission, Ranjan Debbarma, General Manager, Tripura Power Transmission Limited. সামাজিক দায়বদ্ধতা ও কর্মসূচি কেবল উৎসবের আমেজে সীমাবদ্ধ থাকেনি এই দিনটি। প্রতিষ্ঠানের সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসেবে এদিন ঊর্জা ভবনে দুটি বিশেষ শিবিরের আয়োজন করা হয়। মুমূর্ষু রোগীদের সহায়তায় দপ্তরের কর্মীরা উৎসাহের সাথে রক্তদান করেন। উপস্থিত আধিকারিক ও কর্মীদের জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থাও করা হয়। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ তার ভাষণে টিপিটিএল এর গত 3 বছরের সাফল্যের প্রশংসা করেন। তিনি বলেন, রাজ্যে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ পৌঁছে দিতে ট্রান্সমিশন ব্যবস্থার আধুনিকীকরণ অত্যন্ত জরুরি এবং এই লক্ষ্যে দপ্তর নিরলস কাজ করে যাচ্ছে।
আমাদের এই বিদ্যুৎ তিনটে ইম্পর্টেন্ট জিনিস, এটা টেকনিক্যাল ম্যাটার, কিন্তু সাধারণ মানুষ কিন্তু বুঝবে না। বিদ্যুৎ উৎপাদন মানে জেনারেশন, এটা জেনারেশনের জন্য আলাদা একটা চ্যাপ্টার, আগে সবটা একসাথে ছিল। এখন কেন্দ্রীয় বিদ্যুৎ আইন বলছে নো, সেপারেট করো, যে বিদ্যুৎ উৎপাদন করবে তাদের আলাদা, যে বিদ্যুৎ ট্রান্সমিশন করবে সে আলাদা, যে বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করবে সে আলাদা। তাহলে জেনারেশন উৎপাদন, যে উৎপাদন হবে সেটা 11 কেভি দিয়ে উৎপাদিত হয়। হলো নাকি ভুল বলছি? 11 কেভি? হ্যাঁ, আমার পিছনে একজন মাথা নাড়লো যে 11 কেভি, ইয়েস। তাহলে আমি টেকনিশিয়ান না, আমি আর্টসের স্টুডেন্ট। তাহলে জল থেকে হোক গ্যাস থেকে হোক 11 কেভি দিয়ে আপনি উৎপাদন করছেন। এবার উৎপাদন তো করলেন, 79 টিলাতে কেমনে আসবে? 70 নিলে ওরাই আবার 132 করে দিচ্ছে, 132 করে দিয়ে ট্রান্সমিশনে আসছে 79 টিলা। এবার ট্রান্সমিশন আমার বাড়িতে তো দেবে না, এ এত পাওয়ার লাইট গেলে তো বাড়ি পুড়ে যাবে, সেই জন্য চলে যাচ্ছে। এই ট্রান্সমিশন 132 থেকে চলে যাচ্ছে, ওরা তৈরি করে দিচ্ছে 33 কেভি।
প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের হাতে এদিন পুরস্কার তুলে দেন বিদ্যুৎ মন্ত্রী ও অন্যান্য অতিথিরা। কর্মীদের কাজের উৎসাহ বাড়াতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে দপ্তর সূত্রে জানানো হয়।